ছয় রাজস্ব কর্মকর্তার বদলির আদেশ ছিঁড়ে ফেলে প্রতীকী ঘৃণা প্রকাশ করলেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনরত রাজস্ব কর্মকর্তারা। কলমবিরতি ও অবস্থান কর্মসূচি শেষে দুপুরে রাজস্ব ভবনে প্রেস ব্রিফিংয়ে তারা অভিযোগ করেন, আন্দোলন বন্ধে নানা ধরনের নিপীড়নের খড়গ নেমে এসেছে। হুমকি ধামকি দিচ্ছেন এনবিআর চেয়ারম্যান। একটি সিন্ডিকেট গড়ে তুলে আন্দোলন দমানোর চেষ্টা করছেন তিনি। এনবিআর এর আন্দোলনরত কর্মকর্তারা এখনো কোনো সন্ধির প্রস্তাব পাননি। তাদের ঘোষিত ঘোষিত কর্মসূচি চলবে চলমান।
রাজস্ব নীতি প্রণয়নের লক্ষ্যে আলাদা একটি বিশেষায়িত প্রতিষ্ঠান গঠন করা এবং প্রয়োজনীয় সকল সংশোধনের পূর্ব পর্যন্ত জারিকৃত অধ্যাদেশটি কার্যকর করা হবে না মর্মে সিদ্ধান্ত গ্রহণ করে।
বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের মাধ্যমে রাজস্ব ব্যবস্থা সংস্কারের পরিবেশ বিনষ্টকারী। সরকারের মেনে নেওয়া দাবি একরকম অস্বীকার করে এনবিআর বিলুপ্তির পাঁচতারা করার ষড়যন্ত্র পায়তারা করার ষড়যন্ত্রকারী। সরকারকে বিভিন্ন ভুল তথ্য দিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সাথে সরকারের দূরত্ব সৃষ্টির অপচেষ্টাকারী।
এনবিআর কে একটা কমপ্লিট টিম ওয়ার্কের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া হবে, সেটা তো করা হয়নি, বিস্তারিত শুনেছেন। আমাদের উপর নেমে এসেছে দমন নিপীড়নের খড়গ। এই একশো বছরের পুরনো প্রতিষ্ঠানকে রক্ষার জন্য এগিয়ে এসেছেন, তাদেরকে স্ট্যান্ড রিলিজ করেছে, একদিনের নোটিশে তাদেরকে পাঠিয়ে দেওয়ার পায়তারা করেছে।